আসসালামু আলাইকুম। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা তৃতীয়। ইসলামের নিয়ম অনুযায়ী রমজান মাসে প্রতিটি সুস্থ ও সবল মানুষের জন্য রোজা রাখা বাধ্যতামূলক। তাই ফজরের আগে সেহরি খাওয়ার মাধ্যমে রোজা শুরু করতে হয় এবং সন্ধ্যায় ইফতারের মাধ্যমে দিনের রোজার সমাপ্তি ঘটে। রোজা করার জন্য নিয়তের প্রয়োজন। প্রথমে জেনে নিব নিয়ত কি। নিয়ত মানে ইচ্ছা ও সংকল্প। সংকল্প ছাড়া কেউ কয়েকদিনও যদি না খেয়ে থাকেন তবে তাকে রোজা বলা যাবে না। রমজানের রোজার নিয়ত রাত থেকেই করা ভালো। বিশেষত ভোর রাতে যখন সেহরি খাওয়া হয় তখনই রোজার নিয়ত হয়ে যায়। তখন রোজা রাখার সংকল্প থাকলে নিয়ত সম্পন্ন হয়ে যাবে, মুখে উচ্চারণ না করলেও সমস্যা নেই। এক্ষেত্রে নিয়ত বাংলা কিংবা আরবি উভয়ই হতে পারে। তো প্রথমেই জেনে নিব আরবিতে রোজার নিয়ত। নিয়তটি হলো নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাক ফারদাল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নিকা আনতাস সামিউল আলিম, যার অর্থ দাঁড়ায়, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের রোজা রাখার নিয়ত করছি, যা আপনার সন্তুষ্টির জন্য ফরজ করা হয়েছে। অতএব আমার পক্ষ থেকে তা কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। কোনো কারণে যদি রাতের রোজার নিয়ত না করা হয় বা দ্বিধা থাকে, তবে দিনের অর্ধেক সময় অতিবাহিত হওয়ার আগ পর্যন্ত নিয়ত করার সুযোগ রয়েছে। এরপর কিন্তু আর নিয়ত করার সুযোগ থাকে না। একইভাবে কেউ যদি সুনির্দিষ্ট কোনো তারিখে রোজার মানত করে, তবে সে নির্দিষ্ট দিনে অর্ধ দিবস পর্যন্ত নিয়ত করার সুযোগ থাকে। অনির্দিষ্ট মানতের রোজা, কাফফারার রোজা, কাজা রোজা এসবের জন্য কিন্তু রাত থেকে নিয়ত করা আবশ্যক। এক্ষেত্রে দিনে নিয়ত করার কোনো সুযোগ নেই।